রাস্তায় কুড়িয়ে পেলেন ব্যাগ ভর্তি লাখ লাখ টাকা। তারপর যা ঘটল চমকে দেবে ঘটনাটি। তামিলনাড়ুর মাদুরাইয়ে এক দরিদ্র পরিচারিকার সততার নজিরবিহীন দৃষ্টান্ত সামনে এসেছে। সেলভা মালিনী, বয়স সাতচল্লিশ নামে ওই মহিলা রাস্তায় কুড়িয়ে পাওয়া লক্ষাধিক টাকা ভর্তি একটি ব্যাগ সরাসরি পুলিশের হাতে তুলে দিয়েছেন। সোমবার তিনি আদি চোক্কানাথর মন্দির দর্শন করে বাড়ি ফিরছিলেন। সেই সময় ভাক্কিল নিউ স্ট্রিট এলাকায় তার চোখে পড়ে একটি ব্যাগ। একটি মোটর বাইক ব্যাগের ওপর দিয়ে চলে যাওয়ায় ব্যাগটিতে ছিদ্র তৈরি হয় এবং তার ভেতর থেকে টাকার বান্ডিল দেখা যায়। সঙ্গে সঙ্গে সেলভা মালিনী পুলিশকে খবর দেন। খবর পেয়ে পুলিশ টহলদারি ভ্যান নিয়ে ঘটনাস্থলেই পৌঁছায়। পুলিশ ব্যাগটি পরীক্ষা করে দেখে তার ভেতরে নগদ টাকা রয়েছে। পরে টহলদারি কর্মীরা ব্যাগটি ভিলাক্কুথুন থানায় জমা দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ব্যাগটিতে মোট সতেরো দশমিক পাঁচ লক্ষ টাকা ছিল। টাকাটির আসল মালিককে খুঁজে বের করতে পুলিশ ওই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। নিজের চরম কষ্টের দিন থাকা সত্ত্বেও সেলভা মালিনী টাকার লোভ করেননি। তার সততার প্রমাণ মেলে যখন তিনি পুলিশকে বলেন, টাকাটা তার আসল মালিকের হাতে ফিরে গেলে আমি খুব খুশি হব। কষ্ট থাকা সত্ত্বেও আমি এই টাকা নিজের জন্য নিতে চাই না, আমি অন্যের টাকায় লোভ করি না।